আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। বর্তমান তো বাংলাদেশে ইন্টারনেট কানেকশন বন্ধ আছে, তো শুধুমাত্র ব্রডব্যান্ড কানেকশন ছাড়া হয়েছে, তবুও কিন্তু আমরা ফেসবুক বা অন্যান্য অ্যাপস ব্যবহার করতে পারতেছি না। এই জন্য আমরা তৃতীয় পন্থা অবলম্বন করে VPN কানেক্ট করে আমরা কিন্তু ফেসবুক বা অন্যান্য অ্যাপস ব্যবহার করতেছি। আপনি কি জানেন এই VPN কানেক্ট করে চালানোর জন্য আপনার শখের ফেসবুক অ্যাকাউন্টটা বা অন্যান্য অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যেতে পারে অথবা নষ্ট হয়ে যেতে পারে? যদি আপনি সঠিক ব্যবহারটা জানেন তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু আমরা অধিকাংশ মানুষ ভুল পন্থা ব্যবহার করতেছি। তো আজকের এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই এক মুহূর্তে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চলুন মূল পর্ব শুরু করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো বন্ধুরা, চলে আসছি মূল পর্বে। তো প্রথমেই বলে নিচ্ছি, আমরা অনেকেই মনে করে থাকি VPN জিনিসটা একটা খারাপ জিনিস, আমরা এটার মাধ্যমে ইনলিগাল যে ওয়েবসাইটগুলো আছে আমরা সেগুলো ভিজিট করতে পারি, কিন্তু না বন্ধুরা, VPN কিন্তু অনেক ভালো কাজ আছে। তো VPN এর ফুল মিনিং হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। তো এটা কিন্তু ভালো একটা জিনিস, কিন্তু আমরা অনেকে খারাপ কাজে ব্যবহার করি,
समझ रहे हो?
তো আমরা ওই প্রসঙ্গে না যাই। তো এখন কিন্তু বাংলাদেশে অনেক খারাপ সময় যাচ্ছে, যার কারণে ইন্টারনেট অফ করে দেওয়া হয়েছে। তো এখন শুধুমাত্র ব্রডব্যান্ড কানেকশন অর্থাৎ ওয়াইফাই কানেকশনটা ছাড়া হয়েছে, তবেও কিন্তু আমরা ফেসবুক বা অন্য অন্য অ্যাপস ব্যবহার করতে পারতেছি না। তো এখন মানুষ যেখান সেখান থেকে VPN ডাউনলোড করতেছে, কেউ গুগল থেকে, কেউ টেলিগ্রাম থেকে, কেউ প্লে স্টোর থেকে, মানে দেখাশোনা নাই, যেটা মনে করে সেটা ডাউনলোড করতেছে এবং কানেক্ট করে তারা ফেসবুক বা অন্য অন্য অ্যাপস চালাচ্ছে। তো এটাই হচ্ছে বড় সমস্যা। তো দেখা যায় অনেকে ফেসবুক পেজের মাধ্যমে টাকা ইনকাম করে, কেউ বিজনেস পরিচালনা করে, এবং কারো আবার অনেক পুরনো অ্যাকাউন্ট, অনেক শখের অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের মধ্যে অনেক ইনফরমেশন থাকে, সেগুলো কিন্তু আপনার হ্যাক হয়ে যেতে পারে। এখন অনেকে বলতে পারেন VPN তো আমাদের সুরক্ষা দেয়। হ্যাঁ, আমিও জানি যে VPN আমাদের সুরক্ষা দেয়, কারণ এটার নামটাই হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। কিন্তু আমরা না বুঝে গুগল থেকে বিভিন্ন VPN ডাউনলোড করতেছি, সেখানে দেখা যায় অনেক হ্যাকার কিন্তু সেই VPNটা বানিয়ে সেখানে আপলোড করে রাখে, একটা ফাঁদ পেতে রাখে, আপনি সেটা ব্যবহার করলেই আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যেতে পারে। তো সত্যি বলতে ফ্রিতে পাওয়া কোনো জিনিসই ভালো হয় না, আর সেখানে তো VPN. তাই আমি বলবো প্লে স্টোর থেকে ট্রাস্টেড কোনো নাম করা VPN ব্যবহার করবেন। এখন বলতেছি তার থেকে বড় সমস্যা, সেটা আবার কি? মনে করেন যে আমি একটা অরিজিনাল VPN ব্যবহার করতেছি, যেটা কোনো সমস্যা নাই, তবুও কিন্তু আমার অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড হতে পারে, অর্থাৎ ডিসেবল হতে পারে। তো আমরা যে VPNগুলো ব্যবহার করে থাকি সেগুলো বাইরের দেশের বিভিন্ন ইন্টারনেট সার্ভার কানেক্ট করে, তখন কিন্তু আমরা এই অ্যাপসগুলো ব্যবহার করতে পারি। এখন আমাদের অনেকের দুই তিনটা করে ফেসবুক অ্যাকাউন্ট থাকে, তো আমরা যদি একটা থেকে আর একটা লগ আউট করতে যাই তখন কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তো তখন ফেসবুক কোম্পানি মনে করতে পারে যে এই অ্যাকাউন্টটা বাইরের দেশের কোনো লোক হ্যাক করেছে, তখন আপনি অবশ্যই ঝামেলায় পড়বেন, তখন আপনার আইডেন্টিটি ভেরিফিকেশন করতে চাইবে। তো এটা কিন্তু খুবই ঝামেলা একটা জিনিস, এবং আইডি কার্ড থাকলেও কিন্তু এটা করা যায় না, অনেক ঝামেলা হয়। তাই আমি বলবো আপনারা যারা VPN কানেক্ট করে এই ফেসবুক বা অন্য অন্য অ্যাপ্লিকেশন চালাচ্ছেন, তো আপনি মনের ভুলেও আপনার অ্যাকাউন্টটা লগ আউট করবেন না। আপনি যে অ্যাকাউন্টটা চালাচ্ছেন ওই অ্যাকাউন্টটা চালিয়ে যান, আপনি লগ আউট করবেন না। লগ আউট করলেই কিন্তু আপনি ঝামেলায় পড়তে পারেন।
এখন শেষে একটা টিপস দিয়ে দিই। তো আমরা যারা VPN কানেক্ট করে ইন্টারনেট ব্যবহার করতেছি, তো আমার মতো এটা না করাই ভালো। তো এখন যেহেতু আমাদের বাংলাদেশের সার্ভার অফ আছে, এজন্য আমরা কয়েকদিন ধৈর্য ধারণ করতে পারি। বাংলাদেশের ইন্টারনেট সেবা চালু হলে আমরা কিন্তু সেগুলো ব্যবহার করতে পারবো। এখন আমরা ধৈর্য হারা হয়ে যদি আমাদের শখের অ্যাকাউন্টটা, অনেকে দেখা যায় অনেক পুরনো ফেসবুক অ্যাকাউন্ট থাকে, সেগুলো কিন্তু আপনার ডিসেবল হয়ে যেতে পারে এই VPN কানেক্ট করে ব্যবহার করার জন্য। জানি বর্তমান বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, আমাদের প্রতিনিয়ত খবর রাখতে হচ্ছে কোথায় কি হচ্ছে, তবে কিন্তু আপনার শখের অ্যাকাউন্টটা আপনি অবশ্যই সেভ রাখবেন। আর দয়া করে আমার কথাগুলো কেউ ভুল বুঝবেন না এবং বাংলাদেশের ছাত্রদের জন্য অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।